নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু আর গাজর দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের সামনে করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে নিয়েছি আলু আর গাজর। আলু আর গাজরটা ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা খুবই ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে একদম ম্যাশ হয়ে যায়। এইভাবে সিদ্ধ করতে হবে। দেখুন বন্ধুরা, দেখাচ্ছি সিদ্ধটা হয়েও এসছে। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। দেখুন গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। বন্ধুরা, এটা আমি এবার একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও ম্যাশ করতে পারেন বা গেটারেও গ্রেট করে নিতে পারেন। এইভাবে আমি খুবই ভালো করে ম্যাশ করে নেব। দেখুন খুবই ভালো করে আমি এভাবে ম্যাশ করে নিয়েছি আলু আর গাজরটাকে। এবার এর ভিতরে কিছু সবজি অ্যাড করে দেব। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে এটা ম্যাশ হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব দুটো লঙ্কা কুচি। বন্ধুরা, এখানে আপনারা ঝালটা আপনাদের খুশি মতো দিতে পারেন। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সব কিছু দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে। আলু আর গাজরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে করে দেখবেন খেতে অসম্ভব মজার লাগে। বন্ধুরা, যখন আলুর সঙ্গে মাখছিলাম তখনই মনে হচ্ছিলো এক চামচ খেয়ে নিই, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। এবার দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আগের থেকে দেয়া হয়েছিল না। এবার গোলমরিচের গুঁড়ো দিয়েও আমি সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার দুই বড় টেবিল চামচ ব্যবহার করেছি। আপনাদের যতটা পরিমাণ লাগবে আপনারা ততটা পরিমাণ মাখবেন। দেখুন বন্ধুরা, এইভাবে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। একদম আলুর সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটু টাইট do হয়ে যায়। দেখুন খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব একটা শক্তও হয়নি আবার খুব একটা নরমও হয়নি, এরকম ডো আমি তৈরি করেছি। এবার এখান থেকে অল্প করে ডো নিয়ে আমি একটা শেপ দিয়ে দেব। বন্ধুরা দেখুন, হাতে করে এইভাবে নিয়ে আমি গোল গোল একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের খুশি মতো শেপ দিতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে গোল করে আমি একটা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত ইজিভাবে তৈরি হয়ে গেল। এবার আমি আর একটাও তৈরি করে নিচ্ছি। এদিকে গ্যাসে আমি আগের থেকেই বসিয়ে দিয়েছি তেল। তেলটাও এর মধ্যেই গরম হয়ে গেছে। এবার একে একে এই টিকিয়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আলুর টিকিয়াগুলো এইভাবে একে একে আমি দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হবে। এখানে টমেটো পেঁয়াজ দেওয়া আছে। দেখুন বন্ধুরা, সবকটাই আমি এইভাবে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখুন, এগুলো এক পাশ লাল লাল হয়ে গেছে, আমি সবকটাই এইভাবে উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমার দুই পাশটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। বন্ধুরা দেখুন, একটা তুলে নিয়েছি। এভাবেই সবকটা আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি খুবই হেলদি একটা রেসিপি, আলু আর গাজরের তৈরি, সেরকম বিশেষ কিছুই দেওয়া নেই। দেখুন বন্ধুরা, সবকটাই আমি এইভাবে রেডি করে ফেলেছি। এটা সার্ভ করার জন্যে একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, আপনারা এটা যখন তখন বানিয়ে খেতে পারেন। আলু আর গাজরটা সিদ্ধ হয়ে গেলে মাত্র পাঁচ মিনিটে রেডি হয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।